হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Bike Gear BD. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি কথা বলবো Suzuki Gixxer monotone 155 CC বাইকটির ইন ডিটেলস নিয়ে। বর্তমানে সুজুকি বাইকের মধ্যে অন্যতম একটি বাইক Suzuki Gixxer monotone 155 CC বাইকটা ইয়ং জেনারেশনের ক্রাশ বাইক বলতে পারেন। Suzuki Gixxer monotone 155 CC বাইকটা এভারেজ কালার গ্রেডিং কিন্তু অনেক পরিবর্তন হয়ে এসেছে, কয়েকটা নতুন কালারে পেয়ে যাবেন। বেসিক্যালি ব্ল্যাক কালারটা অনেকের পছন্দ। অন the স্ক্রিনে যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু অনেক অংশে মডিফাই হয়ে এসেছে, এই কালারটা কিন্তু অনেক ভালো লাগে। তো Suzuki Gixxer monotone 155 CC বাইকটার বর্তমান মূল্য, কীভাবে কিস্তিতে কিনবেন, ইন ডিটেল ধারণা দেওয়ার ট্রাই করবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, অন the স্ক্রিনে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer monotone 155 CC বাইকটা। এই বাইকের ইঞ্জিন টাইপের কথা বলতে গেলে এই বাইক ইঞ্জিন টাইপ পেয়ে যাচ্ছেন air cooled 4 stroke 1 cylinder, displacement engine CC পেয়ে যাচ্ছেন 154.9 সিসি পর্যন্ত। যদিও এই বাইকটা 155 সিসি সেগমেন্টের একটা বাইক, সর্বোচ্চ ম্যাক্স পাওয়ার পেয়ে যাবেন এই বাইকে 14.8 PS at the 8000 RPM পর্যন্ত। সর্বোচ্চ ম্যাক্স টর্ক পেয়ে যাবেন এই বাইকে 14 ন্যানোমিটার অ্যাট the 6000 RPM পর্যন্ত। টপ স্পিড উঠাতে পারবেন এই বাইকে অলমোস্ট 120 থেকে 125 কিলোমিটার পর্যন্ত। টপ মাইলেজের কথা বলতে গেলে এই বাইকে ভালো একটা মাইলেজ কিন্তু পেয়ে যাবেন, 40 থেকে 42 কিলোমিটার পর্যন্ত পার লিটার মাইলেজ পেয়ে যাবেন। পার আওয়ার টপ স্পিড হতে পারবেন 120 থেকে 125 কিলোমিটার পর্যন্ত। কুলিং সিস্টেম পেয়ে যাচ্ছেন এই বাইকে এয়ার কোল্ড, স্টার্টিং মেথড পেয়ে যাচ্ছেন ইলেকট্রিক, এছাড়া ইগনিশন টাইপ পেয়ে যাচ্ছেন ডিজিটাল সিডিআই, গিয়ার পেয়ে যাচ্ছেন 5টি, যার মাধ্যমে ভালো একটা টপ স্পিড উঠাতে পারবেন এই বাইকে। ক্লাসের কথা বলতে গেলে এই বাইকে ক্লাস টাইপ পেয়ে যাচ্ছেন ওয়েট মাল্টিপ্লেক, এছাড়া ইঞ্জিন অয়েল গ্রেড ইউজ করা হয়েছে খুবই ভালো মানের। গিক্সার বডির কথা বলতে গেলে ডায়মন্ড শেপ পেয়ে যাচ্ছেন কিন্তু খুবই ভালো। এছাড়া সিট হাইট পেয়ে যাচ্ছেন 780 কিলোমিটার পর্যন্ত। বেসিক্যালি যারা একটু শর্ট হাইটের আছেন তাদের জন্য কিন্তু Suzuki Gixxer monotone 155 CC বাইকটা আদর্শ একটা বাইক হতে পারে, কারণ এই বাইকটার কিন্তু সিট হাইট কিন্তু অনেকাংশে কম, 780 মিলিমিটার পর্যন্ত মাত্র। গ্রাউন্ড ক্লিয়ারেন্সও খুব ভালো পেয়ে যাবেন এই বাইকে 160 মিলিমিটার পর্যন্ত। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি পেয়ে যাচ্ছেন 12 লিটার পর্যন্ত। কার ওয়েট মানে এই বাইকটার ওজন কিন্তু মাত্র 135 কেজি। সাসপেনশন ফ্রন্টে পেয়ে যাচ্ছেন টেলিস্কোপ সাসপেনশন, রেয়ার পেয়ে যাচ্ছেন সুইং আর মনো সাসপেনশন, ব্রেক ফ্রন্টে পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেক, রেয়ার পেয়ে যাচ্ছেন ড্রাম ব্রেক, ডিস্ক এবং ড্রামের কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম দেওয়া আছে এই বাইকে। হুইল ফ্রন্ট টাইপ পেয়ে যাচ্ছেন অ্যালয়, হুইল রেয়ার টাইপ পেয়ে যাচ্ছেন অ্যালয়, টায়ার ফ্রন্টে পেয়ে যাচ্ছেন 182, রিম সাসপেনশন 17, টায়ার রেয়ার পেয়ে যাচ্ছেন 140/60, রিম সাসপেনশন 17। সবচেয়ে মজার বিষয় হলো এই বাইকের ফ্রন্টে টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে, এছাড়া রেডিয়াল টিউবলেস, যেটা আপনার সচরাচর আপনি যখন লং ট্রিপ যাবেন, বর্তমানে কিন্তু বাইক নিয়ে অনেকে ভ্রমণে বেরোয় যায়, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, আপনার যেইখানেই ভালো লাগে আপনি চাইলে ট্যুর দিতে পারবেন এই বাইক দিয়ে, কোনো ধরনের ঝামেলা হবে না, দেখা যায় ব্লাস্ট বা দেখা যায় লিক হওয়ার কোনো চান্স নাই। সেক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি রাইড করতে পারবেন Suzuki Gixxer monotone 155 CC বাইকটা, যেহেতু টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে, তো এখানে ভালো একটা অ্যাডভান্টেজ পেয়ে যাবেন। সবচেয়ে মজার বিষয় হলো এই বাইকটার পিছনের টায়ারটা কিন্তু 140 পর্যন্ত মোটা, যেহেতু 140 পর্যন্ত মোটা সেক্ষেত্রে কর্নারিং করতে ভালো হবে। এছাড়া দেখা যায় আপনি স্লিপ কাটবেন না, আর যদি আপনার বাইকের পিছনে যদি পিলিয়ন অনেক ভারী হয় সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের হ্যাসেল হবে না, আপনি ইজিলি স্মুথলি রাইড করতে পারবেন এই বাইক দিয়ে, যেহেতু পিছনের টায়ারটা মোটা। আর যারা বাইক লাভার আছেন বিশেষ করে তারা কিন্তু জানেন যে পিছনের টায়ারটা মোটা থাকলে অনেকগুলো কিন্তু ফিচার বা অনেকগুলো অ্যাডভান্টেজ কিন্তু পাওয়া যায়। তো ব্যাটারির কথা বলতে গেলে ব্যাটারি মেনটেন্যান্স ফ্রি, 12 ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, 3S headlamp পেয়ে যাচ্ছেন 12 ভোল্ট, তাও 35 ওয়াটের উইথ হ্যালোজেন ইউজ করা হয়েছে, 10 লাইট পেয়ে যাচ্ছেন, এছাড়া এলইডি। তো গিক্সারের প্রাইস যে বর্তমানে প্রাইস কিন্তু 2,05,950 টাকা অলমোস্ট। যদি আপনি ব্র্যান্ড নিউ কিনতে চান Suzuki Gixxer monotone 155 সিসি বাইকটি এই মুহূর্তে 2,05,950 টাকায় আপনি কিন্তু পেয়ে যাবেন। আর যারা বেসিক্যালি কিস্তিতে কিনতে চান, বেসিক্যালি কিস্তিতে আপনি কিনতে পারবেন, সেক্ষেত্রে আপনার মাস্ট বি ক্রেডিট কার্ডের প্রয়োজন হবে। যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে আপনি জাস্ট 20 থেকে 30% পেমেন্ট ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি বলতে আপনার দেখা যায় 6 মাস বা 36 মাসের কিস্তিতে নিতে পারবেন। আর ক্যাশ অন ডেলিভারি তো দেখা যায় আপনি যদি, অনেকেই কিন্তু ক্যাশ অন ডেলিভারিটা বুঝতে চান না, আপনি চাইলে যে কোনো শোরুমে না যাইয়াও ক্রেডিট কার্ডের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে বাইক নিতে পারবেন। এটা পরের টাকা দিতে হবে। যদি কুরিয়ার পলিসিতে নেন, কুরিয়ায় কিন্তু বাইক নিতে পারবেন। ঢাকা থেকে আপনি সাপোজ আছেন এখন টাঙ্গাইল বা ভোলা আছেন বা বরিশাল আছেন, সেক্ষেত্রে আপনি ঢাকা দিয়ে বাইক নেবেন না দেখে আপনি চাইলে কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন যে কোনো শোরুম থেকে, যেই শোরুমটা আপনার পছন্দ আপনি যে কোনো শোরুম থেকে। আমি বলবো যে আপনার নিকটস্থ যে কোনো শোরুম থাকলে ওখান থেকে নেওয়াই ভালো হবে। তো কিস্তির বিষয়টা স্পষ্ট বলে দেই, যাদের ক্রেডিট কার্ড আছে বিশেষ করে কিস্তিতে আপনি চাইলে নিতে পারবেন অনায়াসে ইজিলি। সেক্ষেত্রে আপনার অবশ্যই ক্রেডিট কার্ডের লিমিট থাকতে হবে বা যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি কিস্তিতে নিতে পারবেন। জাস্ট আপনি ব্যাংকে পরিশোধ করবেন, আপনার শোরুমে এসেও টাকা পরিশোধ করতে হবে না। তো Suzuki Gixxer monotone 155 সিসি বাইকটির ইন ডিটেলস ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।